আপনার বাবার নাম হচ্ছে শামসুল ইসলাম, পাঁচথুপি, ধুনট উপজেলা। আপনি কোন মাদ্রাসায় চাকরি করেন?
পাঁচথুপি বাজার নুরানি মাদ্রাসা।
পাঁচথুপি
পাঁচথুপি বাজার নুরানি মাদ্রাসা।
পাঁচথুপি বাজার নুরানি মাদ্রাসার আপনি সহকারী শিক্ষক। তা আপনার বিরুদ্ধে যে স্থানীয় লোকজন এবং অভিভাবকরা যে অভিযোগ করেছেন যে আপনি কয়েক ছাত্রছাত্রীকে আপনি বলাৎকার করেছেন এবং শ্লীলতাহানির চেষ্টা করেছেন, এই বিষয়ে আপনার
বলার ওটা করে নাই, ওটা ওটা না, মানে আমি সব ছাত্র ছাত্রীদের সাথে একসাথে চলাফেরা করি এবং ওদের পড়াশোনা করাই এবং সব ছাত্রের সাথে মোটামুটি আমি সবাইকে আদর করি এবং সবাইকে আমি মোটামুটি ভালোবাসি এবং এর ক্ষেত্রে অনেক সময় হয়তো কিস টিস আমি দিই। এটা নিয়ে আমাকে অনেক বেশ কিছুদিন আগে, এক মাস আগে আমার একজন বলছে যে এটা ঠিক না, ওদের কাছে বলছে, ওদের বলছে। তারপরে থেকে আমি বলছি যে ঠিক আছে, আমি আজ জীবনে কোনোদিন মানে এটা যদিও বা আদর হোক কিন্তু আমি আর আদরও করতে চাই না।
আপনার ছাত্রীদের ছাত্রীদের বুকে জড়িয়ে নিয়ে কিস দেন, এটা কেমন কথা হলো?
এরকম তারপর বুকে জড়ানো বলতে আমি ওদেরকে কিস টিস দিই, বুকে জড়ায় নেয় না।
আপনি কেন কিস দিবেন?
ক্লাস ওয়ান
আপনার কি মেয়ে হয়, ভাস্তি হয়?
জি
তারা কি আপনার আত্মীয় হয়, ভাস্তি হয়, নিকট রক্তের কেউ হয়?
না, এরকম আত্মীয় না, না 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 রাখতে না।
তাহলে আপনি একজন অন্যের একটা মেয়েকে আপনি বুকে জড়িয়ে নিয়ে কিস করবেন কেন?
ছোট বাচ্চা হিসেবে সে আদর করার জন্য আমি করছি।
আপনি নিজেই স্বীকার করতেছেন আপনি এটা কত বড় অপরাধ করছেন। আপনি একজন হুজুর মানুষ, হাফেজ, আপনি
জি হ্যাঁ,
আপনি একজন হাফেজ মানুষ, অথচ আপনার একটা মাদ্রাসায় আপনার নিজের শিক্ষার্থীকে সঙ্গে এত অশ্লীল আচার আচরণ আপনি করেন, আপনি নিজের লজ্জা হয় না? তো এখানে অনেক লোকজন খুব ক্ষিপ্ত। আজকে বিষয়টা জানাজানি হওয়ার পর সব অভিভাবকরা এখানে চলে আসছে সবাই। এনার বিরুদ্ধে অভিযোগ, চারটা শিশু বাচ্চা, মেয়ে বাচ্চার সঙ্গে উনি জোরে ধরে কিস করে উনি নিজেই স্বীকার করেছে এত লোকজনের সামনে। তা আপনি এটাকে অন্যায় করেছেন না? আপনার মতে কি মনে হয়?
অন্যায় অন্যায়
অন্যায় করেছেন।
জি, এটা আদর, হ্যাঁ রক্তের জন্য আদর করি।
কেন অন্যায় হয়েছে? আপনি রক্তের কেউ না। আপনার যদি ভাস্তি হইতো, আপনার যদি ভাস্তি হইতো, নিজের মেয়ে হইতো, আপনি বুকে জড়ায় নেন, আদর করেন, কিস করেন, কোনো সমস্যা নেই। কিন্তু আপনি একজন আহ অন্যর অন্যের মেয়েকে আপনি যখন এই ধরনের আচার আচরণ করবে, ছাত্রীরা তো ভয়তে তো আপনার মাদ্রাসায় যেতে চায় না। যেতে চায় নাই যখন, কেন যেতে চায় নাই, তখন তারা পরিবারের কাছে এই ধরনের বিষয়টা জানায়। আজকে দেখেন কতগুলো লোকজন আপনার আপনার বিরুদ্ধে ক্ষিপ্ত।